সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি চিকেন তান্দুরি তৈরি করব। আজকে আমার আপনাদের এয়ারফ্রাইয়ারে তৈরি করে দেখাবো। এটা চাইলে কিন্তু আমরা গ্রিল প্যানে বা ফ্রাই প্যানেও চুলায়ও করতে পারবো, আবার চাইলে ইলেকট্রিক ওভেনেও কিন্তু এই তান্দুরিটা করে নেওয়া যাবে। এয়ারফ্রাইয়ারে করলে এটা খুব হেলদি হয় আর কি, তেল ছাড়া করা যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকে চিকেন তান্দুরির জন্য এখানে আমি তিনটা মুরগি নিয়েছি ফার্মের। এটা কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এভাবে চিকেনগুলি এভাবে কাট করে নিয়েছি। তাহলে মশলাটা খুব সুন্দরভাবে চিকেনের ভিতরে ঢুকে যাবে। এখানে আমি তিনটা মুরগি নিয়েছি, আমি একসাথে এটা করব না, দেখা যায় তিন চার দিন এটা একদিনে আমি করে রাখলাম। এখানে আমি প্রথম ম্যারিনেশন করব, আমি লবণ দিয়েছি এখানে, আর আদা বাটা রসুন বাটা তিন টেবিল চামচ করে দিয়েছি, আর লেবুর রস দিয়েছি এখানে একটা লেবুর রস পুরোটাই দিয়েছি। এখন এটা আমরা খুব ভালোভাবে মেখে তারপরে আমরা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যেহেতু রমজান মাস, এই জন্য আমি একসাথে তিনটা মুরগি নিয়েছি, একসাথে তিন চার দিনেরটা হয়ে যাবে। আজকে যেটা আমি তান্দুরি করব বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিব। এই তো আমি এক ঘন্টা পরে ফিরে আসলাম। এখানে আমি এক কাপ টক দই পানিটা সেকে নিয়েছি। এখানে পানি সহ দেওয়া যাবে না, পানিটা সেকে নিতে হবে। আর তান্দুরি মশলা নিয়েছি আমি এখানে শানের তান্দুরি মশলা। এখানে আমি চার টেবিল চামচ তান্দুরি মশলা দিয়েছি। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়েছি এখানে দুই টেবিল চামচ। আর এমনি নর্মালি যে লাল মরিচ ঝালের জন্য এখানে দিয়েছি আমি তিন টেবিল চামচের মতো। কাসুরি মেথির পাতা যে পাওয়া যায় প্যাকেটে, ওইটা আমি একটু গুঁড়া করে হাত দিয়ে হাত দিয়ে এভাবে ভেঙে দিলেই হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের বেশি হবে। তারপর ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। এখানে সরিষার তেল দিয়েছি আমি হাফ কাপের মতো। এখন সব মশলাগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপরে আমরা এই মশলাটা চিকেনের সাথে মিক্সড করে দিব। চিকেনের মধ্যে এখন মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে, একদম যেন সুন্দরভাবে পুরোটা মশলা মাংসের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এই মাখার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এই তো আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটা রেস্টে রেখে দিব। এটা যত বেশি সময় রাখা যায় ততই কিন্তু ভালো হয়। আমি প্রায় চার পাঁচ ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এখন এখান থেকে আমি কিছু ফ্রোজেন করে রাখবো। এভাবে জিপ লক ব্যাগে কিন্তু এটা প্রায় এক মাসের মতো সংরক্ষণ করা যায়, কিন্তু আমি এতদিন কখনোই করি না, বেশি হলে এক সপ্তাহ দশ দিনের জন্য আমি করে রাখি।
বাকি যেটা আমি আজকে তান্দুরি করব সেখানে আমি সেগুলো একটু ধোয়া দিয়ে নিব। ধোয়া দিলে কি একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভারটা আসবে। আমি একটা কয়লা গরম করে নিয়েছি চুলায়, তারপরে এক টুকরা বাটার দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। দশ মিনিট পরে ফিরে আসলাম। এদিকে আমাদের মাংসের মধ্যে কিন্তু ধোয়াটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে। এইভাবে করে নিলে তান্দুরিটা কিন্তু একদমই রেস্টুরেন্টের মতো ফ্লেভারটা আসবে। এখন এয়ার ফ্রায়ারের মধ্যে আমি একটা ফয়েল পেপার দিয়ে নিছি, তাহলে কী হবে, এটা নিচটা নোংরা হবে না। তারপরে আমি চিকেন তান্দুরিগুলি দিয়ে দিলাম। এখন আমরা এটা আটকে দেবো এবং টাইম সেট করে দেবো। এটা কিন্তু অটো অটোই টাইম সেট করে নেয় ওরা। এখানে চল্লিশ মিনিট দেওয়া আছে, কিন্তু আমার চল্লিশ মিনিট লাগে নাই, আমার লাগছে প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে গেছে। মাঝখানে একবার কিন্তু আমরা এটা উল্টে দিব। একবার উল্টে দিয়ে তারপরে যে তান্দুরি ম্যারিনেট করেছিলাম যে মশলাটা আছে ওই মশলাটা একটু ব্রাশ দিয়ে চিকেনের গায়ে একটু ব্রাশ করে দিব, তাহলে চিকেনটা ড্রাই হয়ে যাবে না। আমি এখন আবার আটকে দিলাম। এখন আমি আরও দশ থেকে পনেরো মিনিট রাখবো। এই তো আমার তান্দুরিটা কিন্তু একদমই রেডি। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার তান্দুরি চিকেন। এটার সাথে যে সসটা আমি রেডি করেছি, যে তান্দুরি মশলা ছিল ওটা আমি জাল করে একটু সরিষার তেল দিয়ে আর টমেটো সস দিয়ে জাল করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।